অপারেশন ডেভিল হান্ট ফেইজ ২ হল বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক ঘোষিত একটি বিশেষ আইন শৃঙ্খলা রক্ষাকারী অভিযান। ১৩ ডিসেম্বর ২০২৫ তারিখে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর Jahangir Alam Chowdhury এই অভিযানের ঘোষণা দেন। অভিযানের প্রধান তথ্যগুলো নিচে তুলে ধরা হল। ১. অভিযানের মূল উদ্দেশ্য। এই অভিযানের মূল লক্ষ্য হল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা। এর প্রধান উদ্দেশ্যগুলোর মধ্যে রয়েছে নির্বাচনের আগে দেশে শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, সন্ত্রাসী কর্মকাণ্ড দমন করা এবং অবৈধ অস্ত্র উদ্ধার করা। যাদের সরকার ফ্যাসিস্ট, টেররিস্ট বা সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছে, তাদের কঠোরভাবে দমন করা। দ্বিতীয় পর্যায়, প্রেক্ষাপট ও ঘোষণা। সাম্প্রতিক সময়ে ইনকিলাব মঞ্চের সভাপতি ওসমান হাদীর ওপর হামলার ঘটনার পর এই অভিযানের ঘোষণা দেওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ওসমান হাদীর ওপর হামলাকারীদের সম্পর্কে তথ্য দিলে ৫০ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তিনি উল্লেখ করেন যে এই হামলার উদ্দেশ্য ছিল আসন্ন নির্বাচনকে বাধাগ্রস্ত করা। তাই সন্ত্রাসীদের দমনে এবং নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখতে অবিলম্বে এই ফেজ ২ বা দ্বিতীয় ধাপ চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
৩. অভিযানের আওতা ও পদক্ষেপ। তীব্রতা বৃদ্ধি। অভিযানের এই ধাপে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা আরও জোরদার করা হবে। অস্ত্র উদ্ধার। লুট হওয়া এবং অবৈধ অস্ত্র উদ্ধারে বিশেষ জোর দেওয়া হবে। প্রার্থীদের নিরাপত্তা। নির্বাচনে অংশগ্রহণকারী এমপি প্রার্থীদের নিরাপত্তার স্বার্থে তাদের অস্ত্রের লাইসেন্স প্রদানের সুযোগ দেওয়া হবে বলে জানানো হয়েছে। জুলাই যোদ্ধাদের নিরাপত্তা। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের
নিরাপত্তা নিশ্চিতে সরকার বিশেষ ব্যবস্থা গ্রহণ করবে। সহজ কথায়, পরিস্থিতি শান্ত রাখতে এবং বিরোধীদের বা সন্ত্রাসীদের দমন করতে সরকারের একটি কঠোর পদক্ষেপ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।